আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুনো মুসলমান, খুশির জয়গান, আজ আমাদের মসজিদেতে ওয়াজ অনুষ্ঠান, আজ আমাদের মসজিদেতে ওয়াজ অনুষ্ঠান। শুনো মুসলমান, খুশির জয়গান, আজ আমাদের মসজিদেতে ওয়াজ অনুষ্ঠান, আজ আমাদের মসজিদেতে ওয়াজ অনুষ্ঠান। এই মসজিদের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম ওয়াজ অনুষ্ঠান। এই মসজিদের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম ওয়াজ অনুষ্ঠান। শুনো মুসলমান, খুশির জয়গান, আজ আমাদের মসজিদেতে ওয়াজ অনুষ্ঠান, আজ আমাদের মসজিদেতে ওয়াজ অনুষ্ঠান। এই মসজিদের প্রধান অতিথি মৌলানা হুসাইন আহমদ নাম, আউরা নওজোয়ান, সবাই মিলে করি আমরা অতি সম্মান। দ্বীনের দাওয়াত নিয়ে এলেন প্রধান মেহমান। শুনো মুসলমান, খুশির জয়গান, আজ আমাদের মসজিদেতে ওয়াজ অনুষ্ঠান, আজ আমাদের মসজিদেতে ওয়াজ অনুষ্ঠান। জান্নাতেরই বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলে জান্নাতে চলে যায়। জান্নাতেরই খুশবু নিতে এসো মুসলমান, শুনো মুসলমান, খুশির জয়গান, আজ আমাদের মসজিদেতে ওয়াজ অনুষ্ঠান, আজ আমাদের মসজিদেতে ওয়াজ অনুষ্ঠান। এই মসজিদের শিক্ষাগুরু বড়ই ভাগ্যবান, ওনার মেহনতে আজি আমরা হইয়াছি আগুয়ান। শুনো মুসলমান, খুশির জয়গান, আজ আমাদের মসজিদেতে ওয়াজ অনুষ্ঠান, আজ আমাদের মসজিদেতে ওয়াজ অনুষ্ঠান। শুনো মুসলমান, খুশির জয়গান, আজ আমাদের মসজিদেতে ওয়াজ অনুষ্ঠান, আজ আমাদের মসজিদেতে ওয়াজ অনুষ্ঠান। আসসালামু আলাইকুম।